আজকে যে বাড়ি ভাঙচুর হচ্ছে এটার বিষয় আজকে
এটা আমার সামনে ভাঙছে, প্রতিদিনই ভাঙে নিতেছে, প্রতিদিনই নিয়ে মার্ডার করছে, মার্ডারের পিছনে মার্ডার হবে। এটা বাড়ি ঘর ভাঙে নিবেন কেমনে? হ্যাঁ।
রাখতাম না, যে আপনারা জানায় তাই এইটা রাখতাম না।
এটা লয়ে যা ঘরে তারা ঘর নিয়ে আমরা জায়গা তো আমরা
এটাও কি রমজানদার ঘর?
না না, এটা হচ্ছে আবু সালিমের।
আনন্দ মাইজপাড়া। আমাদের বাড়ি ঘর সব কিছু লুটপাট করে স্যার ভাঙ্গে নিয়ে যাইতেছে। শুক্কুর আলী, শুক্কুর আলীর ছেলে বাবু, ইদ্দিস, আকবর আলী, রাজন, সুজন, এরা কালকেও আমাদের একটা ঘর ভাঙ্গে নিয়ে গেছে, আজকেও একটা ঘর ভাঙ্গে আমাদের নিয়ে গেছে। তারপরে মনে করেন এরা খুব অত্যাচার জুলুম আমরা উপরে করতেছে। আমরা আপনার কাছে বিচার চাই, আমাদের বিচারটা আপনারা দেখবেন এবং করবেন, সঠিক বিচারটা করবেন। আমাদের উপরে এমন অত্যাচার করতেছে, আমরা এলাকায় আমাদেরকে বিততেই পারি না, যেদিকে দেহে এইদিকে লাঠি লই আমরা দৌড়া। স্যার আমার অভিযোগ হইল গা, এরা মনে করুন নেশাখোর মানুষ, এরা মনে করুন অনেক অত্যাচার জুলুম আমরা উপরে করতেছে। আমাদের বাড়ি ঘর সব ভাঙ্গেলছে। এখন আমরা মনে করেন এনে হেনে থাকি। এখন কালকেও একটা ঘর ভাঙ্গে নিছে, আজকেও একটা ঘর ভাঙ্গেলছে। কিছু কই সীমানা তো তার যাওয়া যায় না, গেলে লাঠি দিয়ে দৌড়া। এখন আমরা আপনার কাছে অভিযোগ জানাইতেছি, আপনারা আমরা সমস্যাটা একটু সমাধান করে দেন। আমরা খুব অসহায় নিরুপায়, আমরা বাচ্চা কাচ্চা লিয়ে মানুষের বাইরে বাইরে এখন থাকতেছি, আর আমরা স্বামীরা কেউ বাহিরে নাই, সবাই ভিতরে আছে। স্যার আমরা দেশ ছাড়া করছে, আমরা এখন বাইরে ঘরে যাইতারি না, আমরা বাড়ি ঘর হেরা দহলে নিচ্ছে, আমরা বাড়ি ঘর ভাঙ্গে নিচ্ছে গা। এখন আমরা আপনার কাছে বিচার চাই, আমরা বিচার করবেন। আমরা তো কাগজপত্র যা কিছু আছে সব কিছু, ধান চাউল গরু বাছুর সব নিয়ে গেছে। এখন আমরা বাড়িতেই স্যার যাইতে পারি না, মিথ্যা মামলা আমরা হাসাই আমরা দেশ ছাড়া করছে।
যত জায়গা নিছে এখন যেন বন্ধ হয় একশো আড়াই শতাংশ জায়গা, যত জায়গা আমরা এনতে নিছে এই জায়গা বুঝাক, আমরা এটা জিনিসের দরকার নাই, জিনিস এটা সরাই অনেক।
কাদের বিরুদ্ধে আপনার অভিযোগটা, তার নাম কোন?
এই আবু সালিম, এই আমির হোসেনের সেরাইন আর এই সুম্মানের এনে আছে বাষট্টি শতাংশ জায়গা মাঠ রেকর্ড, এই জায়গা খাইতেছে। আমরা জায়গা দিলাম, দুটো কাগজ দেখাই, তার কাগজ দেখায় সব নিয়ে আমরা এনেও যেতাম না।
তিন বছর ধরে মনে হইতেছে কাগজপত্র।
আর আমার বাইক নাটার আছে এই জায়গার লাগে আমরা ফুঙ্গ।